ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. بل الإنسان على نفسه بصيرة ولو ألقى معاذيره. قال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت সাথে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিল মুজরিমিন সাইয়্যিদিনা মাওলানা নবিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি وأوليائه وأمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র এই কোরআন ক্লাস মজলিসে, ওরসিকুল মজলিসে, ইস্তেগফারের মজলিসে, জান্নাতের বাগানে আসার বসার মতো তৌফিক দান করেছেন। সেজন্য আল্লাহ তাআলার দরবারে কালিমাতুর শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরায়ে কিয়ামার চোদ্দ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আমার পূর্ববর্তী বক্তা আলোচনা করতেছিলেন, বান্দা যখন গুনাহ করবে, গুনাহ করে ইস্তেগফার করলে তার গুনাহগুলি মাফ হয়ে যাবে। আর যদি কোনো বান্দা ইস্তেগফার না করে মারা যায়, তাহলে হাসরের ময়দানে তার গুনাহগুলি তার চোখের সামনে ধরা হবে এবং তাকে জিজ্ঞেস করা হবে, আমার বান্দা, তুমি দুনিয়ার মধ্যে যাওয়ার পরে এই এই গুনাহগুলি তুমি কেন করছিলে, কেন তুমি গুনাহ করছো?
তখন বান্দা তার কল্পনায় জীবনে যত ধরনের গুনাহ করছে সব কিছু গুনাহগুলি তার চোখের সামনে ভাসতে থাকবে। আমরা ছোটো সময় কোথায় বল খেলছি, কোথায় কি করছি না করছি, একটু খেয়াল করলে সব চোখের সামনে ভাসে না? আমার বন্ধু বান্ধব কে ছিল, স্কুলে আমার সাথী কে ছিল। তো ঠিক তদ্রূপভাবে হাসরের ময়দানে যখন জিজ্ঞেস করা হবে যে তুমি গুনাহ কেন করছিলে, এই গুনাহ কেন করলি, তখন সে তার চোখের সামনে সব গুনাহগুলি ভাসতে থাকবে। তারপরেও বান্দা আল্লাহর সাথে কি করবে? অস্বীকার করবে। এই কথাটা আল্লাহ পাক স্পষ্টভাবে তার কালামে পাকের মধ্যে উল্লেখ করেছেন। বালিল ইনসানু আলা নাফসিহি বাসীরা, মানুষ তার উপর দৃষ্টিমান, সব কিছু সে জানতে পারবে, মনে মনে দেখতে পারবে আমি এই এই গুনাহগুলি করেছিলাম। ওয়ালাউ আলকা মাআযীরা, জানার পরেও ওয়ালাউ আলকা মাআযীরা, এই সব কিছু জানবে যে আমি এই গুনাহ করছি, এরপরেও আল্লাহর কাছে কি করবে? বিভিন্ন অজুহাত তালাশ করবে, বিভিন্ন কৈফিয়ত তালাশ, অজুহাত বলবে আমি এই কারণে এই কারণে করি না, এই সেই বিভিন্ন ধরনের কথাবার্তা বলতে থাকবে। এরপরে আল্লাহ পাক জমিনকে হুকুম দিবে, জমিন আমার বান্দা বিভিন্ন অজুহাত তালাশ করতেছে, এবার তুমি সাক্ষী দাও, তুমি বলো আমার বান্দা কোথায় কোথায় গুনাহ করছে। আল্লাহ পাক এ ব্যাপারে অন্য আয়াতের মাধ্যমে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। আল্লাহ পাক যখন জমিনকে হুকুম করবেন, হ্যাঁ জমিন, আমার বান্দা কোথায় কোথায় গুনাহ করেছে তুমি স্পষ্টভাবে বলে দাও। তো আল্লাহ বলেন সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে। যেই বান্দা যেই জমিনের উপর বৈশা বা দাঁড়ায়া যেই অবস্থায় গুনাহ করুক না কেন, সেদিন জমিন তার বিরুদ্ধে সাক্ষী দায়ের করবে। সাক্ষীটা দায়ের করবে কেন? জমিনের এত ঠেকা পড়ছে কেন যে জমিন জমিনের উপর দাঁড়ায়া বান্দা গুনাহ করছে আর জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, কারণটা কি? কারণ হলো বিআন্না রাব্বাকা আওহা লাহা, কয় জমিনের ঠেকা পড়ে নাই সাক্ষী দেওয়ার জন্য, তবে জমিন সাক্ষী দিবে কেন? কয় তোমার রব তাকে কি করছে, নির্দেশ দিছে। এই জন্য জমিনকে যখন নির্দেশ দিবে তো নির্দেশ পাইয়া জমিন সে তার বৃত্তান্ত বর্ণনা করতে বাধ্য হবে। যেহেতু আল্লাহর মাতাহাতে কুল মাখলুকাত, সমস্ত পৃথিবীর সমস্ত আসমান জমিন সব কার হুকুমে চলে? আল্লাহর হুকুমে চলে। এই জন্য জমিনকে যেদিন বলা হবে জমিন তোমার বৃত্তান্ত তুমি বর্ণনা করো, সেদিন জমিন তার জীবনের সব কিছু বৃত্তান্ত করতে থাকবে।
জমিন সব কিছু বলে দিবে। এবার জমিনও যখন তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তো বান্দা তখনও বিভিন্ন ধরনের অজুহাত তালাশ করবে, বলবে না আমি এটা তো করি নাই, এটা জমিনের উপর আমি তো এটা করি নাই, হে আল্লাহ তোমার জমিন আমার বিরুদ্ধে সাক্ষী দায়ের করতেছে অনার্থক, এটা আমি করি নাই। আল্লাহ বলবে, বান্দা তুমি দুনিয়াতেও চাপাবাজি করছো, এখন আমার সামনে দাঁড়ায় চাপাবাজি শুরু করছো। আল্লাহ পাক তখন ফেরেশতাদেরকে হুকুম দিবে, হে ফেরেশতারা আমার বান্দার জবানটা বন্ধ করে দে, দুনিয়ার মধ্যে মিশা মিশা কথা কয় অভ্যাস তো, এখন আমার সামনে দাঁড়ায় আবার মিথ্যা কথা শুরু করছে, জবান বন্ধ করে দে। এরপর ফেরেশতারা বান্দার জবানকে কি করবে? বন্ধ করে দিবে, মোহর মেরে দিবে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবার আল্লাহ পাকের হুকুম পাইয়া ফেরেশতারা ওই বান্দা যে মিথ্যা কথা বলতেছিল, চাপাবাজি করতেছিল, ওই বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিবে, মোহর এঁটে দিবে। মোহরের কারণে তার জবানটা যখন বন্ধ হয়ে যাবে তখন মুখের দ্বারা আর কোনো কথা বলতে পারবে না। তো কে কথা বলবে? ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, যখন তার জবানকে বন্ধ করে দেওয়া হবে, ওয়াতুকাল্লিমুনা কথা বলবে, আইদিহিম বান্দার হাতগুলি কথা বলতে থাকবে। এখন বলবেন যে হুজুর হাতে আবার কথা বলবে কেমনে? কথা তো সবসময় দেখি জবানে বলে, মুখে বলে, যে হাতে আবার কথা বলবে কেন? যে আল্লাহ জবানকে কথা বলার মতো শক্তি দিছে, ওই আল্লাহ হাসরের ময়দানে হাতকেও কথা বলার মতো শক্তি দিবে, সুতরাং হাতেই কথা বলতে পারবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, হাসরের ময়দানে হাতগুলি আল্লাহর দরবারে কথা বলবে, আল্লাহ তোমার বান্দা আমাকে দিয়ে এই এই গুনার কাজ করেছে, এই হাতের দ্বারা আমার দ্বারা এই এই অপরাধ করেছে, কিন্তু সেদিন বলার মতো আমার কোনো যোগ্যতা ছিল না, আমার কোনো উপায় ছিল না, আমার কোনো অনুমতি ছিল না। এখন হাতের দ্বারা আমরা যত গুনাহ করি, হাতকে আমাদেরকে বাধা দেয়? বাধা দেয় না। কয় কেন দেয় না? বাধা দেওয়ার মতো শক্তি আল্লাহ পাক হাতকে দেয় নাই, নিষেধও করে নাই। কেন নিষেধ করে নাই? আল্লাহ পাক নিষেধ করার মতো ক্ষমতা হাতকে দেয় নাই, এই জন্য হাত নিষেধ করে নাই। আর যদি আল্লাহ পাক হাতকে ক্ষমতা দিত যে তোর দ্বারা যখন বান্দা গুনাহ করবে তুই না করবি, তাহলে হাত আমাদেরকে, হাতের দ্বারা যখন গুনাহ করতাম হাত আমাদেরকে বলতো না গুনাহ করো না, আমারে দ্বারা গুনাহ করতে পারবা না। কারণ এই ক্ষমতা, কথা বলার ক্ষমতা আল্লাহ পাক হাতকে দুনিয়ার মধ্যে দেয় নাই। কিন্তু কখন দিবে? আল্লাহর সামনে যখন দাঁড়ায়া বান্দা কথা বলবে সেদিন হাতকে আল্লাহ পাক ক্ষমতা দিবে, কথা বলার ক্ষমতা দান করবে।
সেদিন হাত আল্লাহর সামনে দাঁড়ায়া আমার আপনার জীবনের ভালো মন্দ সব কিছু আল্লাহর সামনে সাক্ষী দিবে, কথা বলতে থাকবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আর কি করবে? কয় মানুষের যে পাও আছে, এই পাওগুলি আল্লাহর সামনে সাক্ষী দিতে থাকবে। আল্লাহ অনেক দূরে দূরে গান শুনতে গেছে, নাটক শুনতে গেছে, কিন্তু এই পাও দ্বারা কোনোদিন ভালো কাজের জন্য যায় নাই, দোয়ার মাহফিলে যায় নাই, ওরসিকুলে যায় নাই, কোথাও কোনো কোরআনের মজলিসে যায় নাই। সেদিন হাত আর পাওগুলি আমাদের আপনার বিরুদ্ধে কি করবে? সাক্ষী দায়ের করবে। সুতরাং আজকে যে গুণাগুলি আমরা হাতের দ্বারা করতেছি, পায়ের দ্বারা করতেছি, শরীরের চামড়ার দ্বারা করতেছি, হাসরের ময়দানে আমাদের হাত পাও এবং কি ওয়াজুলুদহুম, শরীরের চামড়াগুলিও আমাদের বিরুদ্ধে কি করবে? সাক্ষী দায়ের করবে। এখন যখন সবাই যখন সাক্ষী দায়ের করবে, এখন তো আর কোনো রাস্তা নাই। এখন বান্দা তখন আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে করছি এটা তো আমার কারণে করছি না। কয় করছস কেন? কয় এটা তো আমি করছি না, আমারে বড় জনে করাইছে। কি করছে? আমারে বড় জনে করাইছে, আমার নেতার হুকুমে করছি। নেতার হুকুম না হলে তো আমি গুনাহ করতাম না, খুন করতাম না। কয় নেতা হুকুম দিছে এই জন্য করছি। আল্লাহ কয় ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। কি কইব? ওয়াকালু বলবে, রব্বানা, হে আমার প্রতিপালক, হে আমার প্রভু, হে আমার রব, ইন্না আতানা সাদাতানা, আমরা আমাদের নেতৃবর্গ যারা ছিল, বিশিষ্ট লোকজন যারা ছিল, আমাদের নেতা যারা ছিল, ওয়াকুবারানা, আমাদের বড় যারা ছিল, আমাদের বড় ভাইয়েরা সারা ছিল, ফাদাল্লুনা সাবিলা, আমরা তাদেরকে অনুগত্য করেছিলাম, আর তখন তারা আমাদেরকে তখন তারা আমাদেরকে পথভ্রষ্টতায় করেছিল, তাদের কারণে আমরা গুনাহ করেছি। আসলে আমার গুনাহ করার ইচ্ছা ছিল না, নেতার কথা নিয়ে, নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের কথা নিয়ে গুনাহ করেছি, সুতরাং আমাকে ছেড়ে দাও, আমার নেতাকে ধরো। আরও অনেক আয়াত আছে, যেহেতু সময় শেষ। আমাকে ধরিও না, আমার নেতাদেরকে ধরো, আমার বড়দেরকে ধরো, আমাকে ছেড়ে দাও, যার মাধ্যমে যার কথায় গুনাহ করছি তাকে ধরো। আল্লাহ বলবে সেটা হবে না। যে গুনাহ করছে সেই গুনার প্রাপ্য নিজেকেই বহন করা লাগবে। এই জন্য প্রত্যেকটা মানুষের উচিত হলো গুনাহ করার সাথে সাথে তওবা করা। জামানার মুজাদ্দেদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই এই গুনার কারণে যেন হাসরের ময়দানে যেন ধরা না খাইতে হয়, এই জন্য সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাই ব্যবস্থা করে দিলেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখন তুমি ইস্তিগফার করবে, তসবিহ তাহলিল পড়বে, নামাজ পড়বে, হালাল খাবে, এরপরে যখন ইস্তিগফার করবে, ইস্তিগফারের পরে যখন তুমি মারা যাবে, তুমি বেগুনাহ মাসুম হইয়া মারা যাবে, তুমি দুনিয়ার থেকেই জান্নাতবাসীর সার্টিফিকেট পেয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা, ওজিফা বিনা কাজা, হালাল রুজি সাধ্যমতো তাকে অবলম্বন করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক।